রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিংকু রায়ের হাত ধরে সাঙ্গ হল উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়িতে সাড়া জাগানো চুরাইবাড়ি প্রিমিয়ার লিগের ফাইনাল ম্যাচ। রবিবার ছিল নির্ণায়ক ম্যাচ। এদিন মুখোমুখি হয় আলম এন্টারপ্রাইজ বনাম আরজে ব্রাদার্স। ফাইনাল ম্যাচের উদ্বোধন করেন ক্রীড়ামন্ত্রী টিংকু রায়, সঙ্গে ছিলেন অন্যান্যরা। ফাইনাল ম্যাচে আলম এন্টারপ্রাইজ টস জিতে ব্যাট করে 4 উইকেটে 76 রান সংগ্রহ করে। আরজে ব্রাদার্স প্রতি উত্তরের ব্যাট করতে নেমে নির্ধারিত ওভারের মধ্যে 1 উইকেট হারিয়ে 72 রান সংগ্রহ করলে আম্পায়ারের সিদ্ধান্তক্রমে একটি লেগ বাই চারে আরজে ব্রাদার্সের কোর্স হয়ে দাঁড়ায় 76 রানে। কিন্তু সেই চারটি অস্বীকার করে আলম এন্টারপ্রাইজ খেলোয়াড়রা। পরে আলম এন্টারপ্রাইজের খেলোয়াড়রা আরজে ব্রাদার্সকে বিজয়ী ঘোষণা দিয়ে মাঠ ছেড়ে দেয়। এরপর শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ক্রীড়ামন্ত্রী সহ অতিথিরা বিজয়ীদের হাতে আর্থিক পুরস্কার ও ট্রফি তুলে দিলেন।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
অর্থাৎ 14 বছরের নিচে ছেলে মেয়েদের মধ্যে ব্লক ভিত্তিক টুর্নামেন্ট শুরু হয়েছে। আপনারা জানেন, আপনাদের এলাকায়ও সেই ধরনের টুর্নামেন্ট শুরু হয়েছে যেখানে কবাডি, খো খো এবং ফুটবল, অ্যাথলেটিক দৌড় সহ এই সমস্ত খেলাধুলার কম্পিটিশন আমরা শুরু করিয়েছি। প্রত্যেক ব্লক থেকে তারা 144 জনের সিলেকশন হবে, সেখান থেকে তারা মহকুমায় যাবে, মহকুমার থেকে জেলা স্তরে, জেলা থেকে রাজ্য স্তরে। এই ধরনের ট্যালেন্ট সার্চ স্কিমে আমরা তাদেরকে বাছাই করে আমাদের স্পোর্টস স্কুল বা আমাদের ডেডিকেটেড কোচিং সেন্টারগুলো থেকে তাদেরকে ট্রেনিং করিয়ে আমরা ভালো জায়গায় যেন তারা যেতে পারে তার একটা প্রয়াস শুরু হয়েছে ইতিমধ্যে। আমাদের রাজ্য ছোট হলেও আমরা অনেকগুলো বিষয়ে আমরা ভারতের বড় বড় রাজ্যগুলোর থেকে অনেক এগিয়ে রয়েছি। যেমন খেলাধুলা, আমাদের রাজ্যে আমরা ছোট্ট রাজ্য হলেও আমরা খেলাধুলা আমাদের রাজ্যে কোনো অংশে পিছিয়ে নেই। আমরা গত 2 বছরে বিভিন্ন জায়গায় আমরা আন্ডার 19 অর্থাৎ 19 বছরের নিচে যে সমস্ত ছেলেমেয়েরা খেলাধুলা করে স্কুল স্তরে, আমরা এইরকম টুর্নামেন্ট জাতীয় স্তরে যেগুলো হয়েছে সেখানে 13টা গোল্ড, 13টা সিলভার, 17টা ব্রোঞ্জ মেডেল আমরা আমাদের রাজ্যে জিতেছি।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে।
আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক, বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।